সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি জাগরণী চক্র ফাউন্ডেশন এগারোশো আঠাশটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ তাও আবার বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদন করতে কি কি লাগবে, যাবতীয় সকল বিষয় সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাগরণী চক্র ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ অফিসিয়াল। এখানে দেখতে পাচ্ছেন জাগরণী চক্র ফাউন্ডেশন চাকরির বেতন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার বয়স, অভিজ্ঞতা, আবেদন করার নিয়ম সহ সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য অফিসিয়াল চাকরির বিজ্ঞপ্তি ইমেজ পড়তে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্য আমরা নিচে জাগরণী চক্র ফাউন্ডেশন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল ইমেজ প্রকাশ করেছি। অবশ্যই চাকরিতে আবেদন করার পূর্বে এই চাকরির সম্পর্কিত সকল তথ্য এই জাগরণী চক্র ফাউন্ডেশন জব সার্কুলার ইমেজ থেকে জেনে নিন। তো ভিউয়ার্স, আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এটি কিন্তু প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো চলুন নিচে যে অফিসিয়াল সার্কুলারটি রয়েছে সেটি সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে মূল যে সার্কুলারটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছিচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন M R A registration number এখানে দেওয়া আছে। বাংলাদেশের পঞ্চাশটি জেলায় মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশি প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান জানানো যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাদেরকে আবেদন করার জন্য কিন্তু বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। তো প্রথম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন উপপরিচালক micro finance programme service grade এখানে চার, পদসংখ্যা হচ্ছে একজন। শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে এক লাখ লক্ষ পঁচিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়ম কারণ সহ চাকরির নিয়মিতকরণ সহ মাসিক বেতন এক লক্ষ একান্ন হাজার সাতশো পঁচিশ টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা পেয়ে থাকবেন। কর্ম কর্মস্থল হচ্ছে যশোর। সুতরাং এখানে যাদের যশোরে কাজ করার মন মানসিকতা আছে তারাই কিন্তু আবেদন করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, ঋণ কর্মসূচিতে কমপক্ষে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এনজিও এর ঋণ কর্মসূচিতে উপপরিচালক সমপদে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই আপনাদেরকে পারদর্শী হতে হবে। বয়স সর্ব অনূর্ধ্ব পঞ্চাশ বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে উপপরিচালক অর্থ ও হিসাব সার্ভিস গ্রেড চার, এখানে পদের সংখ্যা হচ্ছে একজন। আপনাকে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে এক লক্ষ একান্ন হাজার সাতশো পঁচিশ টাকা বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে। এখানে আপনাকে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে স্নাতকোত্তর থাকতে হবে। এখানে আপনার আপনাকে কিন্তু পনেরো বছরের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালনায় অবশ্যই পারদর্শী হতে হবে। পদ এখানে বয়স সীমা অনূর্ধ্ব হচ্ছে পঞ্চাশ বছর, সুতরাং সর্বোচ্চ পঞ্চাশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। তিন নাম্বার যে পদটি রয়েছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গ্রেড এখানে এগারো, এখানে পদের সংখ্যা হচ্ছে একশো জন। আপনাকে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার সত্তর টাকা। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। আপনাদের কিন্তু ঋণ কার্যক্রমের কাজে কমপক্ষে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালনায় অবশ্যই পারদর্শী হতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সুতরাং সর্বোচ্চ চল্লিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। চার নাম্বার যে পদটি রয়েছে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার, এখানে সার্ভিস গ্রেড আপনাকে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সাঁইত্রিশ হাজার তিনশো চুয়াত্তর টাকা বেতন দেওয়া হবে। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে আপনাকে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা ফাইন্যান্স এ স্নাতকোত্তর। ঋণ কার্যক্রমে অবশ্যই আপনাকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্ব অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। কম্পিউটার চালনায় অবশ্যই পারদর্শী হতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড তেরো, সুতরাং তেরোতম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে দুইশো জন। শিক্ষানবিশ কালে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা এবং শিক্ষানবিশ কাল শেষে বেতন ধরা হবে আপনার সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। কর্ম কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর এবং আপনাকে এখানে বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে সর্বনিম্ন তিন বছর। কম্পিউটার চালনায় তো অবশ্যই পারদর্শী হতে হবে এবং বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। ছয় নাম্বার যে পদটি রয়েছে অফিসার, এখানে আপনাকে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে তিনশো জন। আপনাকে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে সাতাশ হাজার টাকা এবং শিক্ষানবিশকালে কাল শেষে তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা বেতন দেওয়া হবে। কর্মস্থল দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থান। বয়স সীমা অনূর্ধ্ব হচ্ছে পঁয়ত্রিশ বছর। অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে এবং মাঠ পর্যায়ে বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় করার মন মানসিকতা আপনার কিন্তু থাকতে হবে। সাত নাম্বার যে পদটি রয়েছে জুনিয়র অফিসার সার্ভিসেস, এখানে আপনাকে তেরো পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে তিনশো জন। শিক্ষানবিশকালে আপনাকে বেতন দেওয়া হবে সর্ব বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে একত্রিশ হাজার সাতশো ষাট টাকা বেতন দেওয়া হবে। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পাস, সুতরাং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় পাস থাকলেই কিন্তু আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা মানসিকতা মাঠ পর্যায়ে বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় করার মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞত অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম এবং মাইক্রো মোটরসাইকেল চালানোয় দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। সুতরাং এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনারা জুনিয়র অফিসার পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আট নাম্বার যে পদ রয়েছে ড্রাইভার চুক্তিভিত্তিক, এখানে আপনাকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, সুতরাং ষোলোতম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে ছাব্বিশ জন। মাসিক বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি থাকতে হবে অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য আপনার এই কাজের জন্য। সুতরাং ড্রাইভার কাজের জন্য গাড়ি চালানোয় যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অগ্রাধিকার পেয়ে থাকবেন। নয় নাম্বার যে পদ রয়েছে পিয়ন কাম গার্ড চুক্তিভিত্তিক, এখানেও আপনাকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে একশো জন। মাসিক বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পেয়ে থাকবেন। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থান। ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে সুযোগ সুবিধার বেশ কিছু নিয়মাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে যদি আমি বিস্তারিত আলোচনা করতে চাই। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধা সমূহ। তো মূল বেতন ছাড়াও আপনারা কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা এখানে পেয়ে যাচ্ছেন, যেমন বেতন ছাড়া, বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাজুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি, নগদায়ন দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা ও কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। তো ভিউয়ার, এখানে দেখতে পাচ্ছেন মূল বেতন ছাড়াও কিন্তু আপনারা অনেক সুবিধা পেয়ে যাচ্ছেন। এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে সব কিছু বলা সম্ভব হচ্ছে না। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ জালিয়াতির ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশন জে সি এফ এ চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু অসাধু চক্র অর্থ গ্রহণ করছে। সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকুন, অন্যথায় সংস্থা তার দায়ভার বহন করবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন জাগরণী চক্র ফাউন্ডেশনের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কর্মরত কর্মীরা আবেদন করতে পারবেন না। আবেদন পাঠানোর নিয়ম: জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয় ছিচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে জুন দুই হাজার চব্বিশ। সুতরাং এখানে আপনারা লম্বা একটা সময় কিন্তু আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।